চব্বিশে জাতীয় নির্বাচনে আমাদেরকে পাঁচ কোটি করে টাকা এবং দশটা আসনের ব্যবহার করা হয়েছিল এই জুলাই অভ্যুত্থানে শহীদ এবং আহতদের পরিবারদের কোটাকে সংযুক্ত করা হয়েছে রেলওয়ে প্রাইমারি চাকরিতে যে বৈষম্যমূলক কোটা রয়েছে সেগুলোকে আমরা বিলোপ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি পরিবারের পুনর্বাসন এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের দাবি জানাচ্ছি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে একটি গোষ্ঠী একটি গ্রুপ তারা নিজেদের রাজনৈতিক স্বার্থে আপনাকে ভুল পথে পরিচালিত করছে আমরা মনে করছি এটা আপনাকে ভুল বোঝাচ্ছে আপনার যে সার্বজনীনতা বিশ্বব্যাপী আপনার যে গ্রহণযোগ্যতা আপনার প্রতি বাংলাদেশের মানুষের ছাত্র সমাজের রাজনৈতিক ছাত্র সংগঠন এবং দলগুলোর যে আস্থার জায়গা সেই জায়গাটাকে ফাটল তৈরি করার জন্য এই ধরনের কর্মকাণ্ড করা হচ্ছে আমরা দেখেছি যে এই যে সদ্য সময়ে আমাদের যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার সাহেব তিনি বলেছেন তিনি তার উদ্বেগ উৎকণ্ঠার কথা প্রকাশ করেছেন একটা মানে অস্থির পরিস্থিতির কথা তিনি ইঙ্গিত দিয়েছেন যা আমাদের এই অবস্থায় ক্ষমতার প্রতিযোগিতা এতটা অসহিষ্ণুতার দিকে যাচ্ছে যে এটা স্বাধীনতা সার্বভৌমত্বের স্বরূপ পরিণতি এটা দাঁড়াতে পারে উনি এক পর্যায়ে বললেন যে আর চাপা রাখতে পারলাম না প্রকাশ করলাম কেউ মন খারাপ করলে আমি দুঃখ প্রকাশ করছি ঠিক আমরাও বলছি যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য এইরকম বিরোধিতা সমালোচনা করতেছি না আমাদের যদি ক্ষমতায় যাওয়ার খায়েশি কেবলমাত্র থাকত তাহলে চব্বিশের জাতীয় নির্বাচনে আমাদেরকে পাঁচ কোটি করে টাকা এবং দশটা আসনের অফার করা হয়েছিল শেখ হাসিনার পক্ষ থেকে আমাকে সাত মাস কারাগারে রাখা হয়েছিল সলিটারি কনফাইনমেন্টে টর্চার করা হয়েছিল আলু বাতাস দেখি নাই সাত মাস শুধু কারোর সাথে কথা বলতে পারি নাই খাবার পর্যন্ত দেওয়া হয় নাই অফার করা হয়েছিল আমার বাবাকে ডিবির হারুনকে দিয়ে যে আমাকে পঁচিশ কুড়ি গ্রাম এক আসনের এমপি বানিয়ে দেওয়া হবে সব মামলা তুলে দেওয়া হবে আমরা যাই নাই এখনও বাংলাদেশের জনগণকে বলছি আমরা ক্ষমতার জন্য পাগল পাড়া নই আমরা সেই স্বার্থের দণ্ড নিয়ে কথা বলছি না আমরা যেটা বলছি এইটা আপনারা অনুধাবন করুন বুঝুন এবং অল্প কিছুদিন পরে আপনারা আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন যে দেশ কোন দিকে দেশকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে দাবিগুলো বলে আমাদের আজকের প্রেস ব্রিফিংটা শেষ করব আমরা দেখলাম যে প্রাইমারি হাই স্কুল নতুন করে সেখানে যে পাঁচ পার্সেন্ট মুক্তিযুদ্ধ কোটা ছিল সেটির সাথে আমাদের এই জুলাই অভ্যুত্থানে শহীদ এবং আহতদের পরিবারদের কোটাকে সংযুক্ত করা হয়েছে আমরা মনে করি এটা শহীদদেরকে সম্মানিত করা নয় বরং এটা তাদেরকে আর অসম্মানিত করা এটা করে একটা বৈষম্যমূলক ব্যবস্থা সৃষ্টি করা হবে তাই আমরা সেটার তীব্র বিরোধিতা করতেছি এবং আমরা এই প্রাইমারি স্কুল সহ বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তি হওয়ার যত রকমের কোটা রয়েছে প্রাস্প্য কোটা বৈষম্যমূলক কোটা এবং রেলওয়ে প্রাইমারি চাকরিতে যে বৈষম্যমূলক কোটা রয়েছে সেগুলোকে আমরা বিলোপ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আমরা ছাত্র জনতার অভ্যুত্থানে এই যারা শহীদ হয়েছেন তাদের পুনর্বা পরিবারের পুনর্বাসন এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের দাবি জানাচ্ছি আমরা প্রত্যেকটি শহীদ পরিবারকে এক কোটি করে টাকা এবং যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন তাদের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ইমিডিয়েটলি প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি